সুরের দায়িত্ব নিয়েছে, আমরা তাদের ডাক্তারিভাবে বলতে না, অর্থাৎ অন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা। আমরা সকলেই আহ্বান জানাচ্ছি।
ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ২৪-এর জুলাই গণ অভ্যুত্থান, সবখানে সংস্কৃতি কর্মীরা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা মনে করেছিলাম যে অতীত সরকারের আমলে যখন আমরা মত প্রকাশে তখনই আঘাত আসছে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গীত শিক্ষক এবং শরীরচর্চা শিক্ষক নিয়োগ বাতিল করার জন্য।
সুর চর্চা করে, বেদ বলেন, গীতা বলেন আর কোরআন বলেন, সুরের মাধ্যমে টিকে আছে, সুরের উপর আর বাণীর উপর। সুতরাং আমরা সুরের বিরুদ্ধে দাঁড়াতে পারি না, আমরা সুস্থতার বিরুদ্ধে দাঁড়াতে পারি না, আমরা শিশুদের বিরুদ্ধে, মানব সভ্যতার সুস্থতার বিরুদ্ধে দাঁড়াতে পারি না। আপনারা যারা আজকে প্রাথমিক বিদ্যালয়ে আঘাত করছেন, আগামী দিন আপনার মাধ্যমিক বিদ্যালয়ে, কলেজ পর্যায়ে আপনারা তা বন্ধ করবেন। শিল্পকলার প্রতিটি শাখায় আপনারা আক্রমণ করছেন।
যে মানুষ সঙ্গীত ভালোবাসে না, সে মানুষ মানুষ খুন করতেও দ্বিধা করে না। তাই বন্ধুরা আমার, আমি বলতে চাই, এই সুর সম্রাট আলাউদ্দিনের মাধ্যমে সারা পৃথিবীতে আজকে বাংলাদেশ একটা সঙ্গীত এবং সংস্কৃতির দেশ হিসেবে পরিচিত। 1971 সালের মুক্তিযুদ্ধের পরে আমরা সংস্কৃতিকে অনেক দূর এগিয়ে নিয়েছি। সঙ্গীত।